কি মেশিনে এবং কি কি কাজের ইন্টারভিউ হচ্ছে বলেন তো ভাই?
এখন আমাকে ফিট অফ the মেশিনের রুলারের সম্পর্কে ইন্টারভিউ হচ্ছে।
রোলারের কি কি?
রুলারের টান কমানো বাড়ানো।
ওকে, এলকে এখানে বসো।
এখানে দিয়ে
ওই ছিদ্র আছে, তিন চারটা ছিদ্র আছে বুঝছো? হ্যাঁ, এটাও তুমি রোলারটা উঁচা নামা করতে পারবা এবং বেলটাও টাইট লুজ করতে পারবা, ঠিক আছে?
ওঠা নামা
তো অ্যাভয়েডিং দুই ধরনের ফিট অফ the মেশিনের, একটা হচ্ছে, তো এটার টোটাল নামটা হচ্ছে ফিড অ্যাসিনেটিক ক্যাম টাইমিং। কি টাইমিং?
Feed
অ্যাসিনেটিক ক্যাম টাইমিং, মানে এটার অরিজিনাল নামটা হচ্ছে সেটা অ্যাসিনেটিক ক্যাম টাইমিং।
ফিড
তুমি একটু এদিকে আসো, আমি একটু দেখাই।
আচ্ছা, তাহলে
তো এইটার কাজ হচ্ছে ডান বাম, এই যে এইটা দেখবা তোমার ডেকির মতো ডান বাম করে, এই যে উপরে উঠলো তাই না, ডান দিকে উপরে হইলো, এখন আবার নিচে নামলো, বাম দিক ডান দিক হলো উপরে উঠলো তাই না, মানে ডান বাম করে এইভাবে করে তাই না, কাজটা এইভাবে করে, ঠিক আছে?
জি, বাম দিক, হ্যাঁ, এইভাবে
আর এই শেপটা দেখেন, এইটা সামনে পিছে যায়, এই যে এই শেপটা, এই যে ওই যে সামনে গেল, এই যে পিছে আইলো তাই না?
জি, হ্যাঁ, জি, হ্যাঁ।
লুপারটা দেখেন তো ডান বামও করে সামনে পিছেও যায়, একসাথে দুইটা কাজ করে। দেখেন এই যে, এই যে এখন এই যে যেটা হচ্ছে আমি অ্যাভয়েডিংটা নষ্ট করছি, ডান বামটা নষ্ট করছি, এখান থেকে ডান বামটা নষ্ট করে দিছি।
হুম, সামনে পিছিয়ে যাইতেছে। হ্যাঁ,
এই দেখেন এখন কিন্তু অ্যাভয়েডিং এর এবং মুভিংটা ঠিক নাই, নিডেল নামতাছে, লুপার যাচ্ছে, ঠিক আছে?
হুম,
এই সাইডেও কিন্তু সেম সমান উঁচা নিচা না, এই নিয়ে হলো খেলাটা, ঠিক আছে?
সেম, হ্যাঁ,
এখন এটা আমি বের করে এই যে এই বেলটা খুলতে পারবো, এই যে, কিন্তু এটা এখন আমি খুলবো না। এই যে এখন এটা আমি খুলতে পারি, এই যে এটা খুলতে হইব, এই নাটটা খুলতে হইব, নাটটা খুলে কি করতে হইব, এই যে বেলটা খুলে ফেলাইতে হইব।
বেলটা খুলে লাগাই দিই।
হবে না, ওইটা তুমি মাইনাস ড্রাইভার দিয়ে টাইট দিতে পারবা,
মাইনাস এল এল কি এল চিত্রতে এল কি নাট ছিল না, ও জাস্ট ঘোরানোর জন্য।
ওইটা জাস্ট ঘোরানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, ওটা কোনো এলকির কাজ না, ঠিক আছে?
হ্যাঁ, জি জি। আচ্ছা, এখানে আরেকটা নাট আছে।
ওইটাই টাইট দিবা,
এখন তো পরিমাণ মতো টাইট হয়ে গেছে।
হয়েছে, টাইট দাও। ডিপ্লোমা পাশ করে বসে আছেন অথবা যারা অনার্স ডিগ্রি পাশ করে বসে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এইভাবেই কাজগুলো করিয়ে থাকি এবং বাংলাদেশের মধ্যে আমাদের চাই আমাদের যে প্রশিক্ষণ কেন্দ্র দুই হাজার আট সাল থেকে প্রায় দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিন থেকে চার হাজার বেকার ভাই বোনদেরকে আমরা প্রশিক্ষণ করিয়েছি অপারেটর এবং মেকানিক হিসেবে। তো অনেকেই দেশের বাইরে কাজ করতেছে এবং অনেকেই দেশের মধ্যেই চাকরি করতেছে। আমাদের এটার স্থান হচ্ছে ধামরাই থানার কালামপুরে, তো এটা সাভারের পাশের থানা, ধামরাই থানা, ঢাকা জেলার। এবং আরেকটা আছে হচ্ছে গাজীপুর জেলায়, গাজীপুর কোনাবাড়িতে, সিটি কর্পোরেশনের মধ্যে কোনাবাড়িতে চৌরাস্তার পাশে। তো যারা আসতে চান আমাদের এখানে আসতে পারেন, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং এভাবেই আমরা কাজগুলো করাচ্ছি।